হারিয়েছেন, তিনি বলা যেতে পারে সর্বহারা হয়ে গেছেন। দায়িত্ব পড়ল কার ঘাড়ে? আবু তালেবের ঘাড়ে। রসুলুল্লাহ চাচাজি আবু তালেব, তার উপরে দায়িত্ব পড়ল। আচ্ছা, আপনাদের কি মনে হয় রসুলুল্লাহ খুব টাটা বিড়লা রিলায়েন্স গোয়েঙ্কাদের মতন টাকার মালিক ছিলেন? একদম আর্থিকভাবে তিনি একদম নিঃস্ব পরিবারে জন্ম নিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে তো অনেক ধনী পরিবারে নবী পাঠাতে পারতেন, কিন্তু আমাদের রসুলকে আল্লাহ ধনী পরিবারে পাঠাননি। বংশটা ছিল তো কোরাইশ বংশ, তাদের কাজই ছিল ব্যবসা বাণিজ্য করা। মক্কার কিছু গম দুধ যেগুলো উৎপন্ন হয়, খেজুর এই সমস্ত নিয়ে কোথায় সিরিয়া, কোথায় দামেস্ক, বিভিন্ন দেশে রপ্তানি করতেন। আর ওই সমস্ত দেশ থেকে আবার কিছু জিনিসপত্র মক্কাতে রপ্তানি করতেন। এটা ছিল কোরাইশ বংশদের জাতিগত ব্যবসা, যেটাকে আমরা আরো সহজে বলি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। এটাই ছিল রুটি রুজির একমাত্র মাধ্যম। তাহলে রাসূলুল্লাহর জীবন শুরু হলো অত্যন্ত অভাব অনটনের মধ্য দিয়ে। আচ্ছা, রাসূলুল্লাহ যে অভাব অনটন ছিল, এইরকম অভাবী লোক এই গ্রামে আর কটা আছে? দশটা বারোটা? একটাও নেই। তাহলে এত অভাবের ভিতর দিয়ে যার জীবন শুরু হলো, অভাব দূরকরণের জন্যে যে কোনো হালাল কাজ আপনি করতে পারেন, যে কোনো হালাল কাজ। চুরি করলে হবে না, ডাকাতি করলে হবে না, মানুষকে ধোকা দিলে হবে না, কাউকে প্রতারণা দিলে হবে না। সততা নিষ্ঠার সঙ্গে আপনি যদি রাস্তার ধারে বসে অন্যের জুতো সারাই করেন, এই পয়সাটা কি হারাম ফতোয়া দেবেন? এটা জায়েজ না হারাম? কথা বলেন, জায়েজ। আমরা ছোট বয়সে দেখতাম ওই চেম্বার, বাথরুমের চেম্বার ভর্তি হয়ে গেলে মেথর ডাকতাম, ওরা বালতি আনতো, আর বালতির ভেতরে এক বোতল করে মদ থাকতো। বাড়িতে এসে আগে বোতলটা টেনে নেবে ভালো করে, টেনে নেবে এবারে মাল কষা টষা মেরে ওই মাল সব বালতি তুলে তুলে আরেক জায়গায় নিয়ে যেত। এখন সে বালতিতে তোলার দিন আছে? হ্যাঁ হ্যাঁ নেই, এখন সব মেশিন। আচ্ছা, যারা এই টয়লেটের বাথরুম পরিষ্কার করা কাজটা করে, এই মদ খাওয়াটা বাদ দিলে টয়লেট পরিষ্কার করা কাজটা কি হারাম?
মনে হচ্ছে কারো কারো কাছে হারাম, জায়েজ তো নাকি? তাহলে মুসলমান পকেট না মেরে তো এই কাজটা করতে পারে। শ্বশুরের কাছ থেকে মাল ঝাল নিয়ে গেলার চাইতে চেম্বার পরিষ্কার করে খাওয়া অনেক ভালো। আরে তো হালাল পয়সা, হালাল পয়সা যে কোনো কাজই হোক না কেন, স্যুটকোট প্যান্ডেকটাই পরে চাকরি দেওয়ার নামে শিক্ষিত বেকার ছেলেদের টাকা লুটপাট করার চাইতে ফুটপাতে বসে জুতো সারাই করা, চাল বাথরুমের চেম্বার পরিষ্কার করা পয়সা অনেক ভালো, অনেক ভালো। তাহলে হালাল রুজি হলো ইসলামের একটা বিশেষ দিক। ইসলামের অর্থনীতি অনেক লম্বা চওড়া, অনেক লম্বা চওড়া। কিন্তু আসলে আমাদের তো কপাল পুড়েছে। আমরা তো কোরআন পড়ি শুধু মরা লোকের জান্নাতে পাঠাবার জন্য, জ্যান্ত লোক কি করে জান্নাতে যাবে এ সান্ডি। মানুষ মরে গেলে দেখো কোরআন শরীফ, জ্যান্ত অবস্থায় কোনো মানুষ বলেছে ইমাম সাহেবের, ও হুজুর হুজুর আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, তবে তো একটু পড়ো দিন আমি একটু বসে শুনি, তুমি একটু পড়ো আমি একটু বসে বসে শুনি। এরম এরম স্বাদ হয় কারোর? হ্যাঁ হ্যাঁ না। ও কোরআন শুনবে কেন? ততক্ষণ ফ্রি ফায়ার খেলবে, পাবজি খেলবে, সুন্নত মুআক্কাদা, ওর সামনে আরো বহুত কিছু আছে তাই করবে, কোরআন কেন শুনতে যাবে ও? তাহলে যে মুসলমানরা জ্যান্ত অবস্থায় কোরআন পড়িনি, কোরআন পড়ার চেষ্টা করিনি, ন্যূনতম কোরআনটা শোনার ইচ্ছাও ছিল না, সেই সব মুসলমানের মরার পরে কোরআন শুনে গিয়ে কি ঘোড়ার ডিম হবে আমার একটু বলবেন? কি হবে আমার একটু বলে বোঝান তিনি। আমি নাই মনে করি নিজে নিজে একটু জুতো খাই। এ জাতির এই জ্ঞান আর কবে ফিরবে? টাকা ছিল, বড় হসপিটালে ভর্তি করেছে বাপে, ডাক্তার তো ইসিজি, তারপরে ব্লাড টেস্ট, প্রেশার টেস্ট, গিয়ে দেখলাম এখানে মেশিন, এখানে মেশিন, এখানে মেশিন, তার পাতে মাথা পর্যন্ত গোটা দেহ ওই মেশিনে ভরপুর করে গেছে। আর বড় একটা এলসিডি ডিসপ্লে, ডাক্তার ওইদিকে তাকিয়ে বসে আছে, ওর পালস কত, প্রেশার কত চলছে এখন, সুগারের পরিমাণ কত, কোলেস্ট্রল কি অবস্থা আছে, হার্টের প্যালপিটেশনটা কিরকম, সব দেখছে। দেখতে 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 হঠাৎ দেখলো গোটা স্ক্রিন সাদা হয়ে গেছে, তার মানে শেষ। ডাক্তার আবারও চেষ্টা করে একটু ভালো করে মেশিনের একটু কটফটগুলো খুলে নতুন করে আবার চেক টেক করে দেখলো স্ক্রিনে আর কিছু আসে না।
খুব হতাশাগ্রস্ত হয়ে ডাক্তার বাড়ির গার্জেনকে বলল, আমি হেরে গেলাম, তোমার বাবার সঙ্গে লড়াই করে আমি হেরে গেছি, তোমার বাপ জিতে গেছে, তার মানে রুগী মারা গেছে। ডাক্তার বললে এবার সব খুলে নাও, তার মানে স্যালাইনের স্যালাইনের সুই খুলে নিলে ওর আর খাবার ক্ষমতা খাবার ক্ষমতা নেই। তারপর সেই প্রেশার মাপা যন্ত্র লাগানো ছিল, ওটা খুলে এলে, কারণ প্রেশার আর উঠবেও না লাভবেও না, খুলে এলে। তারপর বুকে সেই ইসিজির মেশিন লাগানো ছিল, বলে ওটা খুলে নে, আর যা যা ছিল সব খুলে নিলে ওরা টানার মতন কোনো। ওখান থেকে এবার বাড়ি এনে বসকে দিলে, মাথার শুবিয়ে দিলে, মাথার কাছে চার পাঁচজন বললে এবার বাবের একটু কোরআন খাওয়া। যা স্যালাইন খাওয়ার ক্ষমতা নেই, বোতলে করে তারে করে পাইপে করে সে কি কোরআন খাওয়ার ক্ষমতা রাখে? কথা বলেন, কথা বলেন। যদি বলেন স্বভাব, নো ডাউট, আমার আব্বা বইকারার কবরে শুয়ে, আমি এখানে কোরআন পড়ে আব্বার জন্য হাত তুলে বলবো আল্লাহ সওয়াব আমার আব্বার রুহে পৌঁছে দেন, যাবে, কোনো অসুবিধা নেই তো, সওয়াব বকশিস হবে। কিন্তু মরা লোকের কানের কাছে কোরআন শুনিয়ে লাভটা কি হবে আমরা একটু বলবেন? কথা বলেন না কেন? কিন্তু এ বন্ধ হবে না, বন্ধ করলে বলবে তবলিগ হয়ে গেছে, আর না এ শালারা বলো সব অন্য কিছু হয়ে গেছে। কিন্তু আমার একটু যুক্তি বুদ্ধি তর্ক হিসাব শরীয়ত ইসলাম দিয়ে বলুন যে লাভটা কি আছে। কত সুন্দর হতো জীবদ্দশাতে যদি উনি কোরআনটা পড়তেন, কত কাজে লাগতো তার জীবনে। স্বভাব রেসানি যা হবার হবে, কিন্তু ওই কোরআন শোনার কারণে ওই লোকের যদি একটা স্বভাব হয়, আমার গর্দান কাটে নেব। পড়বে যে স্বভাব হবে তার, সে এখন হাত তুলে বলবে আল্লাহ এ স্বভাব আমার চাচাজির রুহে পৌঁছে দেন, আলহামদুলিল্লাহ ওতে আমার মত আছে, আমিও করি। কিন্তু ওই কোরআন শুনে কেউ যদি বলে মরা লোকের সত্তর হাজার বার কোরআন শুনিয়ে যদি মরা লোকের একটা স্বভাব হয় শোনার কারণে, আমার গর্দান লাভিয়ে দেবো। দেখেন একটা লোক বলুক এই ফতোয়াটা যে মরার পরে শুনলেও স্বভাব হয়। আচ্ছা, এই আজরাইল যখন জান নিয়ে চলে যায় তখন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা বলেন তাফআলুন, যে দুইজন সম্মানিত দুই দল ফারিস্তা তোমাদের কাছে সর্বদাই মওজুদ থাকেন, তারা তোমাদের ভালো মন্দ কাজকাম লিপিবদ্ধ করেন, লিখে রাখেন। ইয়ালামুন মা তাফআলুন, তোমরা যা যা করো ওরা সব জানতে পারে, লিখে রাখে। আচ্ছা, আজরাইল যখন জান নিয়ে যান তখন ফেরেশতা দুটো থাকে না চলে যায়? ফেরেশতা সত্যি সত্যি যায়? আচ্ছা, ফেরেশতা যদি চলে যায় আর কোরআন শুনলে যদি সওয়াব হয়, এ সওয়াব লিখবে কেডা?
হ্যাঁ হ্যাঁ লিখবে কেডা? জান চলে গেল মানে ফেরেশতারা, লেখক ফেরেশতা চলে গেল, তার মানে ওর ভালো কাজ করার দিন শেষ। ভালো কাজ যা করার জ্যান্ত অবস্থায় করেই ফেলতে হবে, মরার পরে আপনি আর কোনো ভালো কাজ করতে পারবেন না। আমাদের যেন মনে হয়েছে জ্যান্ত মানুষের চাইতে মরা মানুষ একটু কোরআন বেশি মানে, কারণ জ্যান্ত অবস্থায় শোনার সুযোগ হয় না, মরার পর ভালোই সুযোগ হয়। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে পরিষ্কার করে বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহি, হে পৃথিবীর মনুষ্য জাতি, আপনি কি করে আল্লাহর দোস্ত হবেন, আপনি কি করে আল্লাহর বন্ধু হবেন, আপনি কি করে আল্লাহর মনোনীত পাত্র হবেন? তার হাজার রকমের রাস্তা থাকতে পারে। তবে প্রিয় রাসূল তিনি তার সোনার জবানে একটা জায়গায় বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহি, যারা স্বহস্তে হালাল উপার্জন করবে, যারা স্বহস্তে হালাল রোজগার করবে, যারা স্বহস্তে হালাল রোজগার করবে, আল্লাহ পাক তাদিগকে আল্লাহ পাকের বন্ধু বলে ঘোষণা করেছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। আপনি খেটে খান, আপনি চোর না, আপনি গুন্ডা না, আপনি ডাকাত না, আপনি ঠকবাজ না, আপনি ফেরেববাজ নয়, আপনি তো মেহনত করেন। যারা নিজেরা মেহনত করে পয়সা রোজগার করেন, রসুল বলছেন তারা আল্লাহর বন্ধু। আল কাসিব উপার্জনকারী, হাবিবুল্লাহ আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। সুতরাং কেউ চাষ করেন, কেউ জলকর করেন, কেউ ভ্যান ঠেলেন, কেউ ফেরি করেন, কেউ চার দোকান, কেউ চপের দোকান, কেউ মাঠে চাষবাস করছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনি কিন্তু আল্লাহর বন্ধু হওয়ার মতোই ভালো পথেই আছেন। আপনার চাষ চাক আপনার চাষ ব্যবসা, ফেরিওয়ালা, রিক্সা টানা, চাকরি বাকরি, যে হালাল রোজগারের পথটা ধরেছেন, যত্ন করে ওটা পালন করুন, ওটাও জান্নাতে যাওয়ার একটা উপায়। টাকা রোজগার করাও, ভুল টুল বলি না তো আমি, হালাল টাকা রোজগার করাটাও জান্নাতে যাওয়ার একটা রাস্তা। রুজি যদি হালাল না হয়, চৈতলের নামাজ তো দূরের কথা, মক্কার নামাজও কোনো কাজে লাগবে না যদি রুজি হালাল, রুজি যদি হারাম হয়। তো হালাল রুজিটা আসবে কোথার থেকে? কষ্ট মেহনত পরিশ্রম করিয়ে আসবে। তো কষ্ট মেহনত পরিশ্রম করে যা পয়সা রোজগার করছেন, ওটাও একটা ইবাদত।
ওটাও একটা ইবাদত। আচ্ছা, এইটা একটু ঘুরিয়ে আসেন দিন, একটুখানি দেখি বোঝাতে পারি কি। রাসূলুল্লাহ বলেছেন, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ ক্বালা ওয়া মা হিয়া রিয়াদুল জান্নাহ। রাসূল বললেন, তোমরা যখন দুনিয়াতে কোনো জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা একটু সেই বাগানে বসে যেও আর সেখানকার ফল ভক্ষণ করো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো দুনিয়া, এখানে আবার জান্নাত কোথায়? নবী বললেন, হ্যাঁ, এখানে জান্নাত হলো সেইটা যেখানে কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহর কথা, নবীর কথা, মানুষের সৎ উপদেশবাণী দেওয়া হয়, এইটা হলো দুনিয়াতে জান্নাতের বাগান। বলুন সুবহানাল্লাহ। আমরা যেখানে বসে কোরআন হাদিসের দুটো কথা শুনছি, যতক্ষণ এই মজলিসে হাদিস কোরআনের কথা হবে ততক্ষণ এটা বলেন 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 জান্নাতের বাগান। তো এই মজলিসে কোরআনের কথা বলতে বলতে আর শুনতে শুনতে বক্তা মরুক আর শ্রোতা মরুক, তাহলে বলতে হবে তার কপাল কপাল বাহ, নিঃসন্দেহে ভালো। এরম স্টেজে কোরআনের আয়াত পড়তে পড়তে যদি আমি মরি না, আমি ভাববো যে আমার বিরাট বড় কপাল ভালো। কোনো শ্রোতাও যদি কোরআনের কথা শুনতে শুনতে, কোরআনের আয়াত শুনতে শুনতে যদি মরে, তারও কপাল খুব ভালো। তাহলে এইটা হলো জান্নাতি পরিবেশ, তাই না? তাহলে এটা তো জান্নাতের বাগান, ভেরি গুড। আচ্ছা, এখান থেকে উঠে যখন বাড়ি যাবেন, বাড়িটা কি? যার ঘর সেইটি তো বলতে পারবে। আচ্ছা, যখন গাড়িতে করে আপনি বসিরহাটে যাবেন তখন আপনার গাড়িটা কি হবে? যখন ধোসনা নিয়ে জলকরের মাঝখানে, ধোসনা বলে না কি বলে ওর? কি? আমি তো ধোসনা বলি, মাছ মাছ ধরা সেই যন্ত্রটারে কি বলে ওর? বৃত্তি বলে। বাহ, বৃত্তি। যখন আপনি বৃত্তি টেনে এসে জলকরের মাঠে পাত্তি যাচ্ছেন, তখন ওটা কিসের বাগান? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতের বাগানে থাকতে বলেছে, জান্নাতি পরিবেশ নিয়ে আমাদের বাঁচতে বলেছে। আমি আপনি স্বামী স্ত্রী দুইজন ঘরে শুয়ে পড়ব, বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে পড়ব। সেখানে সবার সময়তে আমরা আমাদের ঘরের ভিতরে বাচ্চাটাকে বললাম, বাবা সকাল স্কুলে যেতে হবে, শোয়া দোয়া বিসমিল্লাহ আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে শুয়ে পড়ো। স্ত্রীকে বললাম তুমিও শুয়ে পড়ো। দুইজন আমরা শুয়ে পড়লাম, দুই স্বামী স্ত্রী গল্প করলাম। সকাল করে একটু ডেকে দিও, ফজরের নামাজ পড়ে এক পারা কোরআন পড়তে হবে। স্ত্রী বললেন, আমার দেহ বড় ক্লান্ত, ভোরবেলা আজকে ডেকে দেওয়ার দায়িত্বটা আপনার। আমরা দুইজন দোয়া পড়ে শুয়ে পড়লাম। সত্যি যদি আমার বাচ্চাটাকে নামাজ আপনার শোয়া দোয়া পড়ে যদি শোয়াতে পারি, আমরা দুইজন শুয়ে পড়ে যদি শরীয়ত কোরআন হাদিস ইসলামের কথা বলতে বলতে যদি ঘুমিয়ে পড়ি, নিঃসন্দেহে এ ধর্মসভার মজলিসটা আমার জন্যে যেমন জান্নাতের বাগান, আমার বসবাসের ভিটেটাও তেমন আমার কাছে জান্নাতের বাগানে পরিণত হবে। তো বাড়ি যদি জাহান্নামে পরিণত হয়, তা দু ঘন্টার জন্য জান্নাতে ঢোকার কোনো মানে আছে? এখানে থাকবেন তো দু ঘন্টা, বাইশ ঘন্টা তো থাকবেন বাড়ি। তাহলে যেখানেই থাকুন না কেন জান্নাতি পরিবেশ মাহওয়াল নিয়ে আপনাকে থাকতে হবে। ভেরি গুড, বাইকে যেতেই পারেন আপনি বসিরহাটে। তাই বললাম ভাই একটু আস্তে চালা। তা ড্রাইভার বলল ওরে কপালে যা আছে তাই হবে, তুই লে চল, দেই হুম হনুমান গিয়ারে। আমি বলি দেখ ভাই, কপাল কপাল আর কপাল আর কলব দুটো তুই মিল করে চল, দুটো তুই মিল করে চল। তুই গায়ে কেরাসিন ঢেলে দে, ডেস্কায় ঠুকে দিলি, দাও দাও করে জ্বলে গেল, বললি কপালে ছিল, এসব তো হবে না ভাই। তাহলে তোর বিবেক দিয়ে আল্লাহ পাক তোর বিবেক দিয়েছেন, রাস্তা ভিজে, তাতে কাদা আছে, গাড়ির চাপ, তোর বিবেক অনুযায়ী তুই গাড়িটা স্লো চল, এটা তোর বিবেকের চাহিদা। আর এই জায়গায় তুই যদি জোরে চালিয়ে পড়িস তাহলে কিন্তু এটা তোর কপালে দোষ দিলে হবে না। তো গাড়িটা স্লো করলো, স্লো করলো। আমি বলি দেখ, ইংরেজিতে একটা ছোট্ট কথা আছে, road safety is a matter of death and life. রাস্তার পথ নিরাপত্তা হলো জীবন মরণের সমীক্ষা, পথ নিরাপত্তা। তুই কেন অযাচিতভাবে এত জোরে চালাবি? তুই জানিস না কোরআন শরীফে রয়েছে কি? কোরআন শরীফে ওয়াকসিদ ফি মাশইকা অগদুদ মিন সাউতিক, ওয়াকসিদ ফি মাশইক। আল্লাহ বলেছেন বান্দা তুমি যখন রাস্তায় চলবে মধ্যম গতিতে চলো, মধ্যম গতিতে। তুমি অতিরিক্ত ওভারটেক করো না, আবার এত আসতে যেও না যে সব লোক তোমার ওভারটেক করে। মোটামুটি একটা মধ্যম গতিতে যাও, যেন অতিরিক্ত তুমি ওভারটেক করতে না হয়, আবার কেউ তোমাকে অতিরিক্ত ওভারটেক না করে। রাস্তার টার্নিং, পথের কন্ডিশন সব কিছুকে মাথায় রেখে মধ্যম গতিতে চলো। আমি একদম কোরআনের আয়াতটা মাথায় রেখেই মধ্যম গতিতে গাড়ি চালাতে বললাম, আপনি তাই চালাচ্ছেন। কোরআনের এই কথা আপনি আর আমি আলোচনা করতে করতেই খোদা না করুক একটা গাড়ি এসে মেরে দিল, আমরা দুজনেই চাকার তলায়। মরণটা কি হতে পারে? আমি কোরআনের আয়াত পড়ছিলাম আর আপনি শুনছিলেন, দুইজনেই যদি সেই অবস্থায় অ্যাক্সিডেন্টে মরি, শহীদ। মরণটা কোথায় হবে? জান্নাতের বাগানে না জাহান্নামের বাগানে?
কথা বলেন, কথা বলেন। আমি তো ইসলামী পরিবেশ নিয়েছিলাম তো নাকি গাড়ি চালাবার সময় ইসলামী পরিবেশে ছিলাম, তাহলে আমার মরণটাও জান্নাতের বাগানে। আপনি বৃত্তি পেতে যেতেই পারেন মাঠের মাঝখানে, কেউ তো নেই, আপনি একা, তো ওই মাঠের মাঝখানে চল আল্লাহ ভরসা করে যাই। তা একবার করে সুবহানাল্লাহ বলি, একটা করে পা ফেলি, আর একবার সুবহানাল্লাহ আর একটা পা, আর একবার আলহামদুলিল্লাহ আর একটা পা, এরকম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মনে মনে হচ্ছে, পথে এগোচ্ছে। আর সেই অবস্থায় উপর থেকে এক বাস পড়লো তার ঘাড়ে, পুরো রক্ত মাংস দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এই লোকটার মরণ বলেন বলেন শহীদি মরণ। তাহলে যেমন জান্নাতের বাগানে বসাটাও জরুরি, তেমন আমার ব্যবসায়ী প্রতিষ্ঠান, আমার বসবাসের ঠিকানা, আমার দোকান, আমার জলকর, আমার ইটভাটা, আমার চলার গাড়ি চারপাশের মাহওয়ালটাও জান্নাতি মাহওয়াল নিয়ে চলা উচিত। তাহলে যেখানেই মরি না কেন, ঘরে বাইরে স্বদেশে বিদেশে, ইনশাআল্লাহ আমরা জান্নাতের বাগানেই মরবো, এটা আমরা আশা করতে পারি। এর জন্য টাকা লাগে না, এর জন্য বিরাট টাকা লাগে তা লাগে না, মানসিকতা লাগে, মানসিকতা লাগে, আল্লাহ আল্লাহ হওয়ার মতো একটা সৎ ইচ্ছা লাগে যে আমি একটু আল্লাহ আল্লাহ হয়ে চলবো, কোনো অসুবিধা নেই তো। এবারে হালাল রুজি, যারা হালাল রোজগার করেন রসুলুল্লাহ তাদেরকে উৎসাহিত করেছেন, উৎসাহিত করেছেন হালাল রোজগারের জন্য নবী তার সাহাবীদেরকে উৎসাহিত করেছেন। একজন এসে ভিক্ষা করছেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন। নবী বললেন তুমি ক্ষুধার্ত কেন? তা বলছেন আমার কিচ্ছু নেই। কিচ্ছু নেই তা তুমি বিক্রি করে খাবে? তা বলছে আমি কি করবো, আমার তো কিচ্ছু নেই। তাহলে বাড়ি তোমার কিচ্ছু নেই? তা খুঁজে খুঁজে একটা ছোট্ট কুরুলির পাতা পেল। রসুলুল্লাহ তার সেইটা আনতে বললেন, নিজে হাতে একটা ডাঁটি কেটে দিলেন। ডাঁটি না বাঁটি কি বলেন? বাঁট নাকি একটা বলে না, বাঁট, বাঁট বলে। এখন নিজে হাতে ওই কুরুলি একটা বাঁট লাগিয়ে দিলেন, বললেন এই আর কখনো ভিক্ষে করে খাবি না, এই কুরুল দিলাম, তোর কুরুল আর আমার বাঁট এক, তোর পাতা আর আমার দেওয়া বাঁট একসঙ্গে কুরুল হলো। জঙ্গলে কাট কাট, বাজারে বিক্রি কর, হালাল পয়সা বিক্রি করি, কোনোদিন ভিক্ষা করবি না, হালাল রোজগার করে খাবি। তাহলে রসুলুল্লাহ পয়সা রোজগারের পক্ষে না বিপক্ষে? পয়সা রোজগারের পক্ষে অবশ্যই। ইসলামও পয়সা রোজগারের পক্ষে। কে বলেছে রোজগার করা নিষেধ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া আমার রিবা। আল্লাহ পাক বলে দিয়েছে, এ পৃথিবীর ইমানদার বান্দা, তোমরা যারা আমি আল্লাহকে এক বলে বিশ্বাস করে নিয়েছ, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, আহাল্লাহুল বাইআ, ব্যবসা বাণিজ্য তোমাদের জন্য হালাল করেছি, ওয়াহাররামার রিবা, আমি আল্লাহ পাক সুদ তোমাদের জন্য হারাম করেছি, কোনোদিনের জন্য সুদখোর তৈরি হবে না, বরং আমি আল্লাহ তোমাদের ব্যবসায়ী হতে বলছি, তোমরা হালাল ব্যবসা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারা বান্দাদের হালাল ব্যবসা করে রোজগার করতে উৎসাহিত করেছে। হালাল ব্যবসা করে, এটা একটা ইবাদত, এটা একটা ইবাদত। রাসূলুল্লাহ হালাল ব্যবসা করতেন। ইসলাম মানেই যে শুধু নামাজ, রোজা, টুপি, দাড়ি আর বড় জুব্বা। নামাজ তো অবশ্যই ইসলামের অঙ্গ, কিন্তু সেই নামাজটা হবে না হবে না, আল্লাহর দরবারে মঞ্জুর হবে না হবে না, এটা নির্ভর করছে তো হালাল খাবারের উপরে। মোটরসাইকেল চলে পেট্রোলে, পেট্রোলে। এখন সেই মোটরসাইকেলে চলার মতন, এ তোর বোধহয় ওই নাজেল হবে, যা ভাই একটু ঘুরে আয়, তোর আবার তালবেলে মাছের দেখ তো বস। তো বাইক চলে তেলে, পেট্রোলে। এখন দোকানে খোঁজ করলাম, বলে ভাই পেট্রোল নেই, খানিটা পোড়া মোবিল আছে। এখন ওই পোড়া মোবিল এনে সাতবার সূরা ইয়াসিন পড়ে সেই মোবিলে ফু দিলুম, যে মোবিল যদি এবার পোড়া মোবিল যদি বাইকে ঠেলে দেই, স্টার্ট হবে? হ্যাঁ। আচ্ছা, ওই মোবিল যদি কোনো হাজি হজে যাচ্ছিল, তার বললাম ভাই আমার এই এক লিটার মোবিল একটু মক্কাতে ঘুরিয়ে এনো। এখন এই মোবিলের বরল যদি মক্কাতে ঘুরিয়ে এনে দেয়, তাহলে হয়ে গেল আলহাজ মোবিল, মোবিল মক্কা হজ করে এস। ওই মোবিল যদি বাইকে ঢেলে দেওয়া হয় হবে? তার মানে ওর যেটা দরকার সেটা দেওয়া হচ্ছে না, স্টার্ট হবে না, শুধু হেঁটে ব্যথা হবে। তাহলে বাইক চালাতে গেলে আমরা জানি পেট্রোল দিতে হয়, না দিলেও চলে না, সেখানে মোবিল দিলে হবে না। তো আমার গালের ভিতরে দেওয়ার দরকার হালাল খাবার, সেখানে যদি চিটারি মাল দেয় তে বাইক কি জান্নাতের পথে স্টার্ট হবে বলে মনে হয়? তাহলে হালাল রোজগার করা কত বড় ইবাদত পাওয়া যাচ্ছে।
আরে নামাজ না পড়লেও রোজগার করা যায়, নামাজের অভাবে রোজগারের ক্ষতি হয় না, কিন্তু হালাল রোজগারের অভাবে নামাজ অকেজো হবে, হজ অকেজো হবে। সারাদিন না খেয়ে রোজা রেখে যদি সুদের টাকা দিয়ে ইফতার হয়, রোজা চিত। তাহলে হিসাব করলে নামাজ, রোজা, হজ, যাকাত এসব কিছু ইবাদত হওয়া আর না হওয়া নির্ভর করছে বলেন হালাল খাবারের উপরে, হালাল রোজগারের উপরে। তাহলে হালাল রোজগারটা কত গুরুত্বপূর্ণ বিষয়। ইসলাম কোনো বৈরাগ্যবাদকে পছন্দ করে না। ইসলাম রোজগারের পক্ষে, ইসলাম উপার্জনের পক্ষে। ইসলাম যদি রোজগারের পক্ষে না হতো তাহলে ইসলামে জাকাত থাকতো না। জাকাত কি গরিব মানুষের জন্য? জাকাত বড় লোকের জন্য। তাহলে জাকাত আছে মানেই তাহলে বড় লোক তৈরি হতে হবে। পৃথিবীতে মুসলমানরা যদি বড় লোক না হয় তাহলে কোরআন থেকে জাকাত রায় তো উঠেই যাবে। মুসলমানদের যদি টাকা না থাকে জাকাত দেবে কে? তাহলে জাকাতের আয়াতটা ফলপ্রসূ হবে যদি রোজগারের লাইনটা মুসলমানদের হালাল হয়। আর কারুর যদি হালাল টাকা না থাকে, যদি হারাম টাকা থাকে, তা জাকাত দেওয়ার কোনো দরকার নেই। কারণ হারাম টাকার হাজারে কত? একশো আড়াই টাকা, হাজারে চল্লিশ টাকা। তো কারোর যদি হারাম টাকা থাকে তাহলে তোর ভাই আড়াই টাকা দিলে হবে না, পুরো এক হাজারই দেওয়া লাগবে। তোর একশো টাকা আড়াই টাকা দিলে হবে না, পুরো একশো টাকাই দেওয়া লাগবে। কারণ ও টাকা তো তোর তোর না, ও তো হারামের মাল, সবটাই দেওয়া লাগবে। তাও বলে দিতে হবে এটা আমার সুদির মাল, চুপি সাড়ে হারামের মাল ঝেড়ে দিলাম সেটা হবে না, বলে দিতে হবে। তার মনে হয় নেবে না না নেবে। জাকাতের টাকাও দান করার সময় বলে দিতে হবে ভাই এটা জাকাতের টাকা, হতেও তো পারে সে জাকাত খাবে না, হতে পারে। তাহলে ইসলামে হালাল রোজগার কত গুরুত্বপূর্ণ বিষয়, সেই রোজগারও রসুলুল্লাহ করেছেন, করেছেন, নিজে মেহনত করেছেন অত্যন্ত সততার সঙ্গে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন। ছাগল চড়ানোর কথা তো বললে আবার বলেন দেখোস তো নবীর রাখাল বলে গেছে। আমি তো বুঝতেই পারলাম না যে কেউ যদি দশটা ছাগল